আঞ্চেলত্তির যাদুতে বদলে যাচ্ছে ব্রাজিল। আসন্ন উইন্ডোতে স্কোয়াডে আসছে বড় পরিবর্তন, কারা থাকছে জাতীয় দলে, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখাচ্ছে আনচেলত্তি। দলের হেড কোচ হয়েই যেমন ক্যাসেমিরো, রিচার্লিসনদের ফিরিয়েছেন, ঠিক তেমনই দরিভালের সময় ব্রাজিল দলে বেশ কিছু তারকাকে বাদ দিতেও ভাবেননি তিনি। উদ্দেশ্য একটাই, ব্রাজিল দলকে শক্তিশালী করে বিশ্বকাপের আগে একটা নির্ভরযোগ্য দল গঠন করা। এই লক্ষ্যে সফলও হয়েছেন তিনি। নিজের প্রথম অ্যাসাইনমেন্টে তিনি দেখিয়েছেন ব্রাজিলের ডিফেন্সকে শক্ত রেখে জয় নিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেন ডন কার্লো। দরিভালের অধীনে যে ব্রাজিলের রক্ষণভাগ নিয়ে বেশ আলোচনা হতো, সেই রক্ষণভাগই আগে তিনি শক্ত করেছেন, দেখিয়েছেন কিভাবে ব্রাজিলের ডিফেন্সটা শক্ত করতে হয়। এখন ব্রাজিলের খেলা নেই আগামী দুই মাস, তবে এখানেই বসে থাকার সুযোগ নেই ব্রাজিলের নতুন কোচের। ইতিমধ্যে তিনি আসন্ন উইন্ডো নিয়ে ভাবতে শুরু করেছেন। আসন্ন দুই ম্যাচ যেহেতু ব্রাজিলের নিয়ম রক্ষার ম্যাচ, সেই দুই ম্যাচে তিনি ব্রাজিল জাতীয় দলের খেলোয়াড়দের রেস্ট দিয়ে জাতীয় দলের বাইরে থাকা খেলোয়াড়দের সুযোগ দিতে পারেন বলে দাবি উঠেছে বেশ কিছু গণমাধ্যম সূত্রে। ইনজুরি কাটিয়ে নেইমারের ফেরা নিশ্চিত এই ম্যাচে। নতুন করে ইনজুরিতে না পড়লে নেইমারের ফেরা প্রায় নিশ্চিত এই ব্রাজিল দলে। এছাড়া এই দলে সুযোগ হতে পারে অস্কার, কুতিনহো, গ্যাব্রিয়েল জেসুসদের মতো তারকাদের। ব্রাজিল দলের সুযোগ মিলতে চলেছে আরও বেশ কিছু তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়ের। এ নিয়ে ব্রাজিলের হেড কোচ বলেন, ব্রাজিলের বিশ্বকাপ দল নিয়ে এখন আমি ভাবছি। আমার হাতে সত্তর জন খেলোয়াড়দের লিস্ট আছে। এই খেলোয়াড়দের মাঝে থেকেই বিশ্বকাপের স্কোয়াড বাছাই করা হবে। বলা বাহুল্য যে ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ ব্রাজিলিয়ান খেলোয়াড় এবার অংশগ্রহণ করেছে, আর এই আসরের দিকেই নজর রেখেছে আনচেলত্তি। সেখানে মাঠে বসেই বেশ কিছু খেলোয়াড়দের খেলা দেখতে চান তিনি। আর এখানে ভালো করলে ব্রাজিল জার্সিতে আবারও সুযোগ মিলতে চলেছে বেশ কিছু অভিজ্ঞ তারকার। প্রিয় দর্শক, আনচেলত্তির এমন উদ্যোগ আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।